Kolkata airport থেকে 7 কিলোমিটারের মধ্যে 2 কাঠা জমি সহ Madhyamgram Star mall এর ঠিক পেছনের দিকে এই বাড়িটি আজকে আপনাদের আমি দেখাচ্ছি। সামনে হলো 10 ফুট বড় রাস্তা আপনি পাচ্ছেন, নিচে হলো একটা গ্যারেজ, চারিপাশ দিয়ে আপনার ছাড় আছে 3 ফুট করে। Hello everyone, this side Manas from Sukhneer real estate. আবার এসে গেছে একটা খুব সুন্দর প্রপার্টি নিয়ে। নতুন বাড়ি আছে, দেখতেই পাচ্ছেন, খুবই ভালো পজিশন। ডিটেলস নিয়ে আমি আরো জানাবো। এটা হচ্ছে 3 ফুট ছাড় আছে। ব্যাক সাইডে আপনাকে দেখাচ্ছি, পেছনের দিকে একটা ওয়াশরুম করা আছে, যেটা হলো যদি কোনো ড্রাইভার বা বাইরে কোনো ফ্যামিলি গেট টুগেদার বা এরকম কিছু থাকে, যারা বাইরের থেকে আসছেন বহিরাগতদের জন্য, তারা হলো আপনার এখানটায় কিন্তু বাইরের দিকের থেকে যারা আসছেন তারা এখানটায় ওয়াশরুমটা ইউজ করতে পারবেন। এটা আউটসাইড করা হয়েছে। তো টোটাল ফ্রন্টে আপনার 3টে এন্ট্রান্স, মানে একটা গ্যারেজের, একটা মেন, আর একটা হলো আপনার ডাইরেক্ট ব্যালকনি থেকে আপনার রুমে এন্ট্রান্সের জন্য একটা রুম আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন, মানে এন্ট্রান্স একটা পেয়ে যাচ্ছেন। দেখুন এখানটায়, দেখুন এই সাইডটায় এটা হলো মেন এন্ট্রান্স, লোহার বড় গেট আপনি এখানটায় পাচ্ছেন। এখানটায় হলো আপনার 4000-5000 লিটারের আপনার রিজার্ভার পাচ্ছেন, মোটর এখানটায়। এখানে হলো আপনার মিটার বক্সটা আছে, WBSC আপনার মিটার বক্স আছে, মানে এখানে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিক সাপ্লাই এখানটা দেওয়া হয়। ভেতরের দিকে আমি যাচ্ছি, এটা আপনার রুম আছে। দেখুন পুরো মার্বেলের কাজ করা, ফুল কমপ্লিট মার্বেলের কাজ করা। নিচটা হলো আপনার বছর 10-12-র মতো পুরনো আছে এটা। দেখুন এটা একটা বেডরুম, মানে সামনের যে মেন রাস্তাটা দেখতে পেলেন ওটার ঠিক পাশের এটা হলো বেডরুমটা আছে। এটা বড় একটা ব্যালকনি আপনি এখানটায় পাচ্ছেন। এটা একটা বড় রুম আছে। টোটাল বাড়িটা আপনার চারতলা প্রায় করা আছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা গ্যারেজ এন্ট্রান্স, মানে গ্যারেজের পোর্শনটা আপনি এখানটায় দেখতে পাচ্ছেন। দেখুন এখানটা একটা স্করপিওর গাড়ি রাখার মতো এখানটায় স্পেস করা আছে। বাড়ির সামনে আপনি গাড়ি নিয়ে আসতে পারবেন, অসুবিধা কিছু নেই। দেখুন এটা আপনার একটা মানে গ্রাউন্ড ফ্লোরের কিচেনটা এটা আছে। এটা মডিউলার চাইলে মডিউলার করে নিতে পারবেন। এখানটা পুরো মার্বেলের কাজ কমপ্লিট। এটা ড্রয়িং স্পেস আছে, বড় ড্রয়িং স্পেস আপনি পাচ্ছেন। এখানে আরো একটা বিরাট বড় রুম, মানে 14 × 16 সাইজের আপনি বড় একটা বেডরুম আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। দেখুন তো গ্রাউন্ড ফ্লোরে টোটাল আমরা দুটো বড় বেডরুম পেলাম, একটা কিচেন, একটা কমন টয়লেট এবং একটা গ্যারেজের পোর্শন পেলাম, আর একটা ড্রয়িং স্পেস পেলাম। এবার উপরের দিকে যাচ্ছি।
এটা আপনার মেজানিন ফ্লোরের উপরে, মানে আপনার যে গ্যারেজ আছে গ্যারেজের উপরে রুমটা আছে। আর 12 ইন্টু 18 সাইজের বড় একটা রুম আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। দেখুন চারিপাশ দিয়ে খোলামেলা আছে, বড় জানলার আপনার এখানটায় ব্যবস্থা করা হয়েছে। দেখুন এটা মেইন রাস্তাটা আছে, একদম নতুন আছে। মানে এই যে সেকশনটা আপনি দেখতে পাচ্ছেন, মানে ফার্স্ট ফ্লোর যেটা আছে, এটা পুরোটা একদম ব্র্যান্ড নিউ, মানে 1 ইয়ার মতো হয়েছে ওনারা কমপ্লিট করেছেন বাড়িটা। এটা হলো ঢোকার সাথে এটা হলো একটা বড় বেডরুম টাইপের করা হয়েছে। দেখুন কত সুন্দর এবং কত ভালো, মানে কতটা আলো বাতাস আপনি খেলছে আপনি নিজেই বুঝতে পারছেন, ভিডিওতে দেখতেই পাচ্ছেন। দেখুন সুন্দর একটা গ্রিনারি পরিবেশের মধ্যে। এটা একদম Madhyamgram Star mall যেটা আছে, স্টার মলের ঠিক ব্যাক সাইডে, মোটামুটি ধরে নিন আপনার 8-10 মিনিট মতো ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনার পড়বে। তো পুরো ইটালিয়ান টাইলসের কাজ করা আছে। এটা আর একটা বড় বেডরুম আপনি এখানটায় দেখতে পাচ্ছেন। দেখুন এটা ড্রয়িং হিসাবে ইউজ করতে পারেন এবং এটাকে আপনি মাস্টার বেডরুম হিসাবে ইউজ করতে পারেন। এটা আপনার মোটামুটি 12 ইন্টু 12.5 এরকম সাইজের, মানে স্কোয়ার আপনি এখানটায় রুমটা আপনি পেয়ে যাচ্ছেন। একদম ব্র্যান্ড নিউ আছে, মানে এখনো কমপ্লিট মানে হয়ে ওঠেনি, পুরো এক বছর মাত্র হয়েছে, ওনারা এখনো ওঠেনি ওপরটায়, ঠিক আছে। তো খুবই সুন্দর আছে। এবং এখানটা আপনার কিচেন সেকশন আছে। দেখুন মানে এটাকে যদি আপনি মনে করেন রেন্ট দেবেন উপরেরটাকে, আপনি আলাদা আলাদাভাবে কিন্তু রেন্টও দিতে পারবেন, মানে ফ্ল্যাট সিস্টেম এটা করা আছে। দেখুন এটা আবার 1 BHK করা আছে, মানে একটা বেডরুম, কিচেন এবং টয়লেট। তো টোটালটা আপনি পাচ্ছেন, মানে দুটো বেডরুম, কিচেন, টয়লেট এখানটা আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এটা টয়লেট সেকশন আছে এবং এটা কিচেন সেকশন আছে। নিচে আপনার টাইলসের কাজ করা আছে। তো বাড়িটার ওপরের দিকে মানে ফার্স্ট ফ্লোরে আমরা কি কি পাচ্ছি, এখানটা একটা বড় মাস্টার বেডরুম পেলাম, এখানে আরো একটা বেডরুম পাচ্ছি, কিচেন টয়লেট আছে, এটাতেও আপনার টয়লেট আছে, এখানটা কমন টয়লেট, আর এর ভেতরে একটা কিচেন আপনি, এখানটা হলো আপনার ড্রয়িং স্পেসটা পেয়ে যাচ্ছেন। এই জায়গাটা হলো আরেকটা কমন স্পেস এখানটা আছে। আর সামনের দিকটা হলো আরেকটা বড় বেডরুম টাইপের করা হয়েছে। এখানে আপনি খুব সুন্দরভাবে এখানটায় আপনি টিভি বা এগুলো সব লাগিয়ে এখানটায় আপনি খুব সুন্দরভাবে এখানে সোফা সিস্টেম লাগিয়ে খুব সুন্দর একটা করতে পারবেন এখানটায়। তো এবার আমি তার উপরের তলায় চলে যাচ্ছি, যেটা হচ্ছে আপনার এখানটায় দেখুন। তো এটা হচ্ছে আপনার মেজানিন ফ্লোরের উপরে যেটা রুমটা ছিল তার উপরের রুম আছে। এটা একটা বেডরুম হিসেবে আপনি ইউজ করে নিতে পারেন। দেখুন টাইলসের কাজ করা কমপ্লিট আছে। এটা মেইন রাস্তার ভিউটা পাচ্ছেন এখান থেকে। দেখুন তো এটা হলো আপনার সেকেন্ড ফ্লোর, মানে সেকেন্ড ফ্লোরের দিকে আমরা এটা দেখলাম, ফার্স্ট ফ্লোর কমপ্লিট ছিল। এটা আপনার ওপেন ছাদ করা আছে। এই জায়গাটা হচ্ছে আপনার এখানটায় একটা ওয়াশরুম করার জন্য এটা কমপ্লিট করা হচ্ছিল, তো এটা এই অবস্থায় করা আছে। চারিপাশে দেখুন খুব সুন্দরভাবে এখানে মাটি এগুলো লাগানো আছে। গার্ডেনিং চাইলে গার্ডেনিং করে নিতে পারবেন। তো একদম ওপর থেকেও আমি এই জায়গার ডিস্টেন্সটা আমি দেখাবো, মানে স্টার মলের ডিস্টেন্স বা এগুলোর ডিস্টেন্সটা আমি দেখিয়ে দেবো। তো চলো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ঠাকুর ঘরটা করা আছে এই জায়গাটায়, মানে উপরের দিকটায়। তো আমি একদম উপর থেকে আপনাকে পজিশনটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কোন এরিয়াতে আছি এবং কি পজিশনের মধ্যে আছি। এখান থেকে আপকামিং মেট্রোর ডিস্টেন্সটা খুব কাছাকাছি হবে, মানে মধ্যমগ্রামে আপনারা অনেকেই শুনেছেন যে মধ্যমগ্রামে মেট্রোটা হতে চলেছে, মানে রাস্তা অলরেডি কাজ চলছে। আপনারা দেখতে পাবেন যে দোলতলার পাশে দেখবেন রাস্তার কাজ চলছে। তো সেখান থেকে আপনার মেট্রোর ডিস্টেন্স মাত্র 2 কিলোমিটার হবে। এখান থেকে স্টেশন দূরত্ব 2 কিলোমিটারের মধ্যেই আপনি পাবেন। যশোর রোডের ডিস্টেন্স 1 কিলোমিটারের মধ্যে হবে। এখান থেকে বাজারহাট টোটো স্ট্যান্ড যেগুলো আছে সেগুলো আপনার খুবই কাছে আছে, খুব একটা বেশি দূরে নয়। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার স্টার মলটা আছে, বুঝতেই পারছেন। দেখুন এটা হলো মেইন রাস্তাটা, মানে যশোর রোডের বিল্ডিং গুলো দেখা যাচ্ছে এখানটায়। তো খুবই ভালো পজিশনে আছে, খুবই ভালো এরিয়া আছে। বাজেট নিয়ে যারা জানতে চাইছেন আমাদের উপরোক্ত নাম্বারটা একটু কল করবেন, তো আমরা সেই হিসেবে বাজেট নিয়ে আমরা বলে দেবো। এবং এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখবেন আমাদের চ্যানেলে আরও দেওয়া থাকে, সেগুলো নিয়ে আপনারা জানতে পারবেন। বাড়িটির কিন্তু পেপার অল আর ওকে, মানে ব্যাংক লোন অ্যাভেলেবেল আছে, নতুন বাড়ি, ব্র্যান্ড নিউ বাড়ি আছে। এক্সপেক্টেড প্রাইস মোটামুটি 50, 60, 70, 80 এরকম যাদের বাজেট আছে তারা কিন্তু এরকম নতুন নতুন বাড়ি কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। তারা অবশ্যই আমাদের চ্যানেলে দেখতে পাবেন। প্লাস আমাদেরকে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা কাস্টমাইজ বাড়ি তৈরি করে দিই, মানে আপনার রিকোয়ারমেন্ট ওয়াইজ কিন্তু আমরা বাড়ি তৈরি করছি এই মুহূর্তে। জমি আমরা দিয়ে দেবো, আপনার নামে রেজিস্ট্রি হবে এবং আপনার নামে বাড়ি তৈরি করে দেবো আমরা। তো সেক্ষেত্রে অবশ্যই এরকম কীরকম হতে পারে না হতে পারে সেগুলো নিয়ে জানার জন্য অবশ্যই আমাদের ওই নাম্বারটা কল করুন, আমরা অবশ্যই এই ব্যাপারে হেল্প করব। আর আমাদের মধ্যমগ্রাম চৌমাথায় আমাদের প্রপার অফিস আছে, আপনি আসুন, ভিজিট করুন, দেখা করুন। আমাদের সোম থেকে রবি পার ডে আমাদের অফিস খোলা থাকে, সকাল 10টা থেকে বিকাল 6টার মধ্যে। আপনি এনি টাইম আসুন, আপনি জাস্ট 1-2 ঘন্টা আগে ফোন করে আপনি বলে দেবেন, তাহলে আমরা সেই হিসাবে অফিসে থাকবো, অসুবিধা নেই। আপনারা আসুন, দেখুন এবং পছন্দ করুন। তো চলুন, টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে খুব সুন্দর প্রপার্টি নিয়ে। এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। Tata, bye bye, take care.